الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রশংসা করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেকক্ষণ ধরে দিনে আলোচনা করার, প্রশ্নোত্তর পর্ব সহ অন্যান্য দিনের আনুষঙ্গিক বিষয় আলোচনা করার, শোনার, আলোচনা করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা এখন সীরা আন-নাবুবিয়্যা সাহিহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কিছু আলোচনা করব অল্প কিছুক্ষণ, এরপর আজকের হালাকার অধিবেশন সমাপ্তি ঘোষণা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা আলোচনা করব বলে একটি পর্ব আপনাদের সাথে আমরা অতিবাহিত করেছি। আজকে দ্বিতীয় পর্ব আলোচনা করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন। মাক্কি জীবন নিয়ে কিছু কথা বলবো। মিনাত তুফুলিয়াতি ইলান নুবুওয়া, শৈশব থেকে নবুয়াত, এই শিরোনামে কিছু আলোচনা করে আলোচনা ইতি টানবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। তো সর্বপ্রথম যে আয়াতটি তেলাওয়াত করেছি সে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী তুমি বলে দাও, মানুষকে জানিয়ে দাও, ইন্নামা আনা বাশার, নিঃসন্দেহে আমি মানুষ, মিসলুকুম, তোমাদের মতোই, ইউহা ইলাইয়া, পার্থক্য হলো আমার নিকট ওহী করা হয়েছে, ইউহা ইলাই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী করা হয়েছে, সেই জন্য তিনি সর্বোত্তম মানব। পৃথিবীতে যতগুলো মানবের আগমন হয়েছে সবচেয়ে উত্তম হলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমাদের মতোই তিনি মানুষ। যেহেতু আমাদের মতোই মানুষ এবং উত্তম মানুষ, এই জন্য তার জীবন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, তার জীবন থেকে শিক্ষা নিতে হবে। তিনি আমাদের মডেল, ফলো করতে হলে তাকেই ফলো করতে হবে, চোখ বন্ধ করে ফলো করতে হবে। এখানে কোনো সুযোগ নেই যাচাই বাছাই করার। তার থেকে যেটি আসবে সহি বলে প্রমাণিত, সেটির ওপরে আমাদেরকে আমল করতে হবে, সেটিকে প্রাধান্য দিতে হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যে জীবন, সে জীবনের প্রতিটি মুহূর্ত আমাদেরকে ফলো করতে হবে এবং সেগুলোকে আমাদের জীবনে বাস্তবায়িত রূপে রূপান্তরিত করতে হবে। আজকে আলোচনা করব আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব জীবন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যেটি সিরাত বা মুয়াররিখিনগণ দুই ভাগে বিভক্ত করেছেন, মাক্কি জীবন, মাদানী জীবন। মক্কায় তার জন্ম হয়েছে, সেখানে তিনি মানে বালক থেকে তিনি সাবালক এবং সেখানেই তিনি নবুয়ত লাভ করেছেন, সেখানে তিনি নবুয়ত লাভ করেছেন। কিন্তু মদিনায় হিজরতের পর তিনি সেখানে ইসলামকে, এই নবুয়তকে বিস্তারিতভাবে তিনি মানুষের নিকট পৌঁছে দিয়েছেন, ইসলামের বাস্তবায়ন, এবং সর্বশেষ তার মৃত্যু মদিনাতেই হয়েছে। এজন্য মুয়াররিখিনগণ যারা সিরাত বিশেষজ্ঞ, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে দুই ভাগে বিভক্ত করেছেন, একটি মাক্কি জীবন, অপরটি মাদানী জীবন। আমাদের শেষ নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমরা সকলেই জানি তিনি হিজাজের মক্কায় জন্মগ্রহণ করেছেন। সেখানে 53টি বছর তিনি কাটিয়েছেন। সেখানে তিনি 53টি বছর কাটিয়েছেন, যার মধ্যে 13টি ছিল নবুয়তি জীবন। নবুয়তের জীবন ছিল 13টি জীবন, বাকিটি তিনি নবুয়ত প্রাপ্ত হননি। বাকি 40 বছর তিনি আল্লাহর ইবাদত করেছেন, কিন্তু নবী হিসেবে তাকে ঘোষণা করা হয়নি। 53টি বছর তিনি মক্কায় অতিবাহিত করেছেন, তার মধ্যে 13টি বছর ছিল নবুয়তের জীবন। অতঃপর তিনি মদিনায় হিজরত করেন, সেখানে জীবনের যে বাকি অংশ 10টি বছর সেখানে থেকে কাটান। অবশেষে তিনি 63 বছর বয়সে মৃত্যুবরণ করেন। 63 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন, আমরা এটা সকলেই জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষগণ তারা কারা ছিলেন আমরা সেদিক নিয়ে একটু আলোচনা করি। ইব্রাহিম আলাইহিস সালামের দুইটি পুত্র ছিলেন, আমরা সকলেই জানি বা অধিকাংশ ব্যক্তি জানি, ইসমাইল ও ইসহাক আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। ইসমাইলের মাতা ছিলেন হাজেরা এবং ইসহাক তার মাতা ছিলেন সারা। দুই ছেলেই নবী হয়েছিলেন, ইসমাইল এবং ইসহাক, এটি আমরা জানি, তারা উভয় নবী ছিলেন। ইসহাকের যে পুত্র ইয়াকুব তিনিও নবী হন। তার অপর নাম ছিল ইসরাইল। ইসরাইল অর্থ আল্লাহর দাস। সে মতে তার বংশ বনু ইসরাইল নামেই পরিচিত ছিল এবং এখন পর্যন্ত পরিচিত। তার 12 জন পুত্রের বংশধরগণের মধ্যে হাজার হাজার নবী জন্মগ্রহণ করেন। তার মধ্যে ইউসুফ, মূসা, হারুন, দাউদ, সুলাইমান, ঈসা, এরা এরা এই বংশের মানে সবচেয়ে বড় মানে নবী ছিলেন, নবী এবং রসুল, উলুল আজম, বড় বড় রসুলগণ ছিলেন। আমরা জানি মুসা আলাইহিস সালাম তার মধ্যে অন্যতম, ঈসা আলাইহিস সালাম অন্যতম। বলা যেতে পারে আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত অনেকগুলো নবী আগমন করেছেন। তার মধ্যে নূহ, ইদ্রিস সহ 8 জন নবী ব্যতীত বাকি 1,24,000 নবীর কথা যে আমরা শুনতে পাই, জানতে পারি, প্রায় সকলে ইব্রাহিমের যে পুত্র ইসহাক এর বংশধর থেকে, তথা বনু ইসরাইল যাদেরকে বলা হয়, এগুলোই হচ্ছে ইসহাকের বংশধর থেকে। যাদের সর্বশেষ ছিল আমাদের পূর্বের যে নবী, আমাদের নবীর পূর্বে যে নবী ঈসা আলাইহিস সালাম, এগুলো সবাই বনু ইসরাইল বলে বা ইসরাইলের বংশধর বলে আমরা জানি। অপরদিকে ইব্রাহিম আলাইহিস সালামের যে পুত্র ইসমাইল, দুইজন পুত্র আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি, ইসমাইল এবং ইসহাক। ইসহাকের যে বনু ইসরাইল আমরা এতক্ষণ জানলাম যে অধিকাংশই নবী তাদের থেকে, এমনকি ঈসা আলাইহিস সালাম তাদের বংশ থেকে, যাদেরকে বনু ইসরাইল বলি। ইসমাইলের বংশ থেকে একমাত্র নবী আমাদের শেষ নবী জন্ম হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে এভাবে আমরা বলতে পারি যে মানব জাতির পিতা নূহ আলাইহিস সালাম ছিলেন মানব জাতির দ্বিতীয় পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন পরবর্তী সকল নবীর পিতা, তাদের অনুসারী উম্মতে মুসলিমের পিতা এ ধরনের আমরা বলতে পারি। তো সর্বোপরি সংক্ষেপে এভাবে আজকে আমরা বলবো যে ইব্রাহিম আলাইহিস সালামের দুটি পুত্র ইসহাক এবং ইসমাইল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসমাইল এর বংশধর, এই সিলসিলা থেকে আসছেন। এই জন্য মানে আমাদের পূর্বে যে নবী ছিলেন ঈসা এবং মূসা এর সম্প্রদায়, যাদেরকে আমরা মানে ইহুদি বলি, ইহুদি এবং খ্রিস্টান বলি, তারা সকলেই মানে হিংসা করত এবং এই বিষয়টি মেনে নিতে পারেনি, যেহেতু তাদের মানে সিলসিলা থেকে, নসব থেকে আমাদের নবী নন, ইসমাইল আলাইহিস সালাম থেকে, ইসহাক থেকে নয়। এজন্য তারা আজ পর্যন্ত সত্য জেনেও তারা আমাদের নবীকে মেনে নিতে পারেনি। এজন্য তারা এত হিংসা করে, এত কিছু করে।
কোরআনে বর্ণিত অনেকগুলো নবী নাম রয়েছে, অনেকগুলো নবী রয়েছেন, বিশেষ করে 25 জনের মধ্যে আমরা জানি 25 জন। 25 জন নবীর মধ্যে আদম, নূহ, ইদ্রিস এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত বাকি যে আরো 21 জন নবী, সেগুলো কিন্তু বনু ইসরাইলের। তারা এগুলো নিয়ে অনেক গর্ব করে, বানু ইসরায়েল যেটা ইহুদি এবং খ্রিস্টান গর্ব করে, এবং এই নিয়ে তারা সত্য জানার পরেও তারা কিন্তু আমাদের নবীকে মানতে পারে না। আমাদের নবী একমাত্র বনু ইসমাইল, আর বাকি নবীগুলো যে কোরআনে বর্ণিত এবং কোরআনে যে বর্ণিত হচ্ছে 25 জনের মধ্যে 21 জনই বনু ইসমাইল, সরি বনু ইসরাইল, আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র বনু ইসমাইল। এই শুধু পার্থক্যের কারণে এই নাসারা এবং ইহুদি এরা উভয় মিলেই মানে আমাদের প্রতি এত বিদ্বেষ, আমাদের নবীর প্রতি এত বিদ্বেষ। যারা সত্য জেনে কোরআনুল কারীমের আয়াতগুলোকে বিকৃত করেছে, করে যাচ্ছে, তারা হলো ইহুদি জাতি, বিশেষ করে ইহুদি। এরা এরা যেমন নিজেদের পিতা, নিজেদের মাতাকে এরা চিনতে পেরেছে, অনুরূপভাবে এরা জানতো, এখন পর্যন্ত জানে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য এবং তিনি ইসমাইলের বংশধর। তাদের কিতাবে লেখা ছিল এ ধরনের সুসংবাদ ঈসা আলাইহিস সালাম দিয়েছেন, প্রত্যেকটা নবী সুসংবাদ দিয়েছেন। শুধুমাত্র মানে বংশের একটা টানে, তাদের যে ইসহাক বংশ, এই যে সিলসিলা বনু ইসরাইল, এই কারণে তারা মেনে নিতে পারেনি। এই জন্য আল্লাযীনা ইয়ারিফুনা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম ওয়া ইন্না ফারীকাম মিনাল হাক্কি ওয়া ইন্না ফারীকাম, আয়াতটি ভাবে আছে, ফুল মনে আসছে না, সূরা বাকারাতে রয়েছে 1 নম্বর পারা শেষে আয়াত, যে তাদেরকে কিতাব দেওয়া হয়েছে, তারা তাদের তাদের পিতার মতো, তাদের ছেলেদের মতো সত্যকে, নবীকে জানে, তবু তারা সত্যকে তারা লুকিয়ে রাখে। তো অতএব এই যে এরা শুধুমাত্র মানে এই বংশের টানে, নিজেদের রক্তের টানে আমাদের নবীকে মেনে নিতে পারেনি, আজ পর্যন্ত একদল পারে না, তারা হলো ইহুদি এবং মানে খ্রিস্টান। খ্রিস্টানরা তুলনামূলক ইহুদির থেকে ভালো, কিন্তু তারপরেও যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করার পরে যারা মেনে নেয়নি, যাদের কাছে সত্য এসেছে যারা মেনে নেয়নি, তারা নিঃসন্দেহে কাফের। কাফের বলতে কোনো কোনো কার্পণ্যতা থাকার কারোর কথা নেই। ইহুদি এবং খ্রিস্টান তারা যতই বংশদা মর্যাদা হোক, যতই তারা নবীদের মানে অধীনস্থ মানে হয়ে থাকে, তবু তারা যেহেতু নবীদেরকে মানে না, নবীদের সুসংবাদকে তারা মানে নাই, এই জন্য তারা কাফির। এই জন্য বর্তমান যারা রয়েছে, বর্তমান আহলি কিতাব বলে দাবি করে, তারা আসলে আহলি কিতাব নয়, তারা কিতাবকে বিকৃত করে ফেলেছে। তাওরাত যেমন অনেক খণ্ডে বিখণ্ড বিখণ্ড হয়েছে। অনুরূপভাবে ইনজিলের অনেক প্রকার রয়েছে, তারা সেগুলোকে মানে না। এই জন্য যারা মানে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ পাওয়ার পরও যারা মানে না, তাদেরকে আমরা নিঃসন্দেহে কাফের বলতে পারি। অনেকে আবার বলে আহলি কিতাব তো ইহুদি খ্রিস্টান। বর্তমান সমাজে ওলামায়ে কেরামগণ বলছেন আহলি কিতাব বলতে তেমন কিছুই নেই, সকলের কাছে দাওয়াত পৌঁছে গেছে, সকলের কাছে দাওয়াত পৌঁছেছে। যাদের কাছে দাওয়াত পৌঁছেছে এরপরে মানে নাই, তারা নিঃসন্দেহে মুশরিক কাফের। তাদের সাথে আত্মীয়তা সম্পর্ক করা যাবে না, তাদের সাথে আত্মীয় সম্পর্ক করা যাবে না। যার আহলি কিতাব আসলে ছিল, এখনো যদি কারোর কাছে দাওয়াত না পৌঁছে, পূর্বেকার কিতাব অনুযায়ী যদি আমল করে তাহলে আহলি কিতাব, তাদের সাথে আত্মীয়তা করা যাবে। কিন্তু দাওয়াত পৌঁছে নেই, বর্তমান সমাজে এরকম মানুষ কম পাওয়া যায়, তো অতএব এদের সাথে আত্মীয়তা সম্পর্ক করা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে বন্ধুরূপে গ্রহণ করিও না। যেখানে নিষেধ করা হয়েছে সেখানে কখনো তাদের সঙ্গ দেওয়া যাবে না, তাদের সাথে আত্মীয়তা বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না। এতক্ষণ আমরা বুঝতে পারলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বনু ইসমাইল, ইসমাইলের বংশধর থেকেই তার উৎপত্তি হয়েছে, তার জন্ম হয়েছে। আর বাকি যে নবীগুলো অধিকাংশই নবী ইসহাকের বংশধর, বানু ইসরাইল বা আমাদের ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বানু ইসহাক। অতএব আমরা এই নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে সিলসিলা নিয়ে আলোচনা করব। আমরা এখন আর কিছু আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম ও মৃত্যু নিয়ে আমরা আলোচনা করে আজকে আলোচনা শেষ করব। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু নিয়ে অনেক অনেক আনন্দ হয়, অনেক নাচানাচি বা অনেক ধরনের ইবাদত পর্যন্ত আমরা মানে করার চেষ্টা করি, অথচ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু সম্পর্কে আমরা অধিকাংশ আমরা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন জন্মগ্রহণ করেছেন, কখন মৃত্যুবরণ করেছেন, এ নিয়ে ঐতিহাসিক গণের মতে অনেক মতানৈক্য রয়েছে। তবে মতানৈক্য থাকলেও গ্রহণযোগ্য যেটি মত আমরা যুক্তিতে পেয়ে থাকি কোরআন এবং হাদিসের ভিত্তিতে, সেটি আজকে আপনাদের সামনে উল্লেখ করবো ইনশাআল্লাহ। 12 রবিউল আউয়াল যে কথা বলা হয়ে থাকে আসলে সেটি কি ঠিক নাকি ঠিক নয়, তাই এই নিয়ে আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। মুহাম্মদ বিন আব্দুল্লাহ তিনি কখন জন্মগ্রহণ করেছেন এই নিয়ে আস-সিরা আন-নববিয়্যা এই থেকে উল্লেখ রয়েছে যে 9 রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছেন। 12 রবিউল আউয়াল নয়, 9 রবিউল আউয়াল সোমবারের ব্যাপারে সকলে ঐক্যমত, কিন্তু 9 রবিউল আউয়ালের ব্যাপারে সকল মুয়াররিখিন মুহাদ্দিসিন কিরাম ঐক্যমত পোষণ না করলেও অধিকাংশ ওলামায়ে কিরামগণ তাহকিক করে গবেষণা করে যেটি বলেছেন 9 রবিউল আউয়াল সেটি ঠিক। আর 12 রবিউল আউয়ালের পক্ষে খুব কম কথাই বলেছেন। আবার সেটিকে প্রবল হাদিস এবং কোরআনের ভিত্তিতে, ঐতিহাসিকের ভিত্তিতে তারা বলছে এটা দুর্বল। 9 রবিউল আউয়াল সোমবারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। মৃত্যুবরণ কখন করেছেন এ নিয়েও অনেক মতানৈক্য রয়েছে। মৃত্যুবরণ কখন করেছেন, মৃত্যুবরণ এখানে যে বিষয়টি উঠে এসেছে গবেষণা করার পরে 11 হিজরি সনের পহিলা রবিউল আউয়ালের সোমবার সকাল 10টায় মদিনাতে তিনি ইন্তেকাল করেছেন। এই মতটা অধিকাংশ উলামায়ে কেরামগণ, মুহাদ্দিসিনগণ, মুয়াররিখিনগণ এটিকে সঠিক বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু দুটি সোমবারে হয়েছিল, এটি ঠিক। কিন্তু দিনগুলো, তারিখগুলো নিয়ে মতানৈক্য রয়েছে। কেউ কেউ জন্মের তারিখ 12 রবিউল আউয়াল উল্লেখ করলেও সেটি ঠিক নয়, বরং 9 রবিউল আউয়াল এটি ঠিক। অনুভাবে মৃত্যু 11 হিজরি সনের পহিলা রবিউল আউয়াল সোমবার সকাল 10টার দিকে মৃত্যুবরণ করেন। এটা হচ্ছে এটা বেশি বেশি এটা এই মতের পক্ষে ওলামা কেরামগণ গেছেন। কারণ হিসেবে তারা এইভাবে উল্লেখ করেছেন, বিদায় হজ হয়েছিল 9 জিল হজ শুক্রবার, জুমাবারে বিদায় হজ হয়েছিল। বিদায় হজের পরে 81 দিন অথবা 80 দিন তিনি জীবিত ছিলেন। আবার কেউ কেউ বলেছিলেন 90 বা 91 দিন জীবিত ছিলেন। এটা বলছেন ভুল। আবু মিখনাফ ও কালবি বলে যে ঐতিহাসিক রয়েছেন, এরা উল্লেখ করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের তারিখ 2রা রবিউল আউয়াল, 2রা রবিউল আউয়াল। তো এই কথা উল্লেখ করেছেন। ইবনে হিশামের ভাষ্য মতে তিনি বলেছেন যে এটা ঠিক। তবে ইবনে হাজার বলেছেন এভাবে যে ফাল মু'তামাদু মা ক্বালা আবু মিহনাফ ওয়া কানা সাবাবু গলাতি গায়রিহি আন্নাহুম ক্বালু মাতা ফি থানি আশার রবিউল আউয়াল। আবু মিখনাফ যেটি বলেছেন সেটি নির্ভরযোগ্য, এই আবু ইবনে হাজার আল আসকালানি তিনি বলছেন। অন্যদের ভুলের কারণ তিনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2রা রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন, কিন্তু পরে সেটিকে পরিবর্তন করে সে তার পূর্বে একটি এক যুক্ত করে 12 রবিউল আউয়াল বলা হয়েছে। আল্লাহ আলাম, এ নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। তবে দুই মতের পক্ষে কিছু না কিছু দলিল রয়েছে। পরবর্তী লোকেরা মানে এইগুলো চিন্তা ভাবনা না করেই 9, 10ই 12ই রবিউল আউয়ালের কথা উল্লেখ করেছেন। তো এখান থেকে 2রা রবিউল আউয়ালের যে কথাটা সেটা অনেকেই বলছেন।
দোসরা রবিউল আউয়ালের কথা। তবে এখানে আসাদুল্লাহ আল গালিব, ডক্টর আসাদুল্লাহ আল গালিব তিনি বিভিন্ন বিশ্লেষণ করে তিনি বলেছেন যে পহিলা রবিউল আউয়াল সোমবার সকাল 10টার দিকে মৃত্যুবরণ করেছে। এটা এই মতের পক্ষে তিনি যুক্তি দিয়েছেন এবং এটাকে উল্লেখ করেছেন। তো সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু এগুলো এত গুরুত্বপূর্ণ সাহাবীদের নিকট ছিল না। সাহাবীদের নিকট গুরুত্বপূর্ণ ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমল, যে দিন, সে দিনটা নিয়েই মানে তাদের নিকট গুরুত্বপূর্ণ ছিল বিধায় এই ঐতিহাসিকগণ বিভিন্নভাবে তারা মতনৈক্য করেছেন। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু নিয়ে যেভাবে মানে ইবাদত করি, যেভাবে সেটাকে সাজিয়ে, সেটি আসলে ঠিক নয়। ধরে নিলাম আবার 12 রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছেন, 12 রবিউল আউয়ালই মৃত্যুবরণ করেছেন। যদি আমরা ধরে নিই, তর্কের খাতিরে যদি আমরা ধরে নিই, তা এখানে কি কোনো ওলামা ইকরামগণের পক্ষ থেকে বা কোনো সাহাবাদের পক্ষ থেকে নির্ধারিত কোনো আমল আমরা পেয়েছি যে এই দিনে এই আমলগুলো করেছে? আমরা এই ধরনের পাইনি। অত যেহেতু পাই নাই, তো এই জন্য এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু এবং জন্মকেন্দ্রিক যে আয়োজন আমরা করি সেটা আসলে ঠিক নয়। এ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু বার্ষিকী পালন করার অধিকার যদি জায়েজ হতো, তাহলে অধিকার সর্বপ্রথম সাহাবায়ে কেরামগণ রাখেন এবং তারা এই ধরনের কাজগুলো করতেন। সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে ভালোবেসেছেন, সেভাবে ভালোবাসার দাবিদার যদি আমি আর আপনি করি, তাহলে বোঝা যাবে আমি আর আপনার মানে মধ্যে এমন ত্রুটি রয়েছে যে ইমানের পর্যন্ত চলে যাবে। কারণ সাহাবীদের ব্যাপারে আমরা এইভাবে বলবো যে তাদের জান মাল সবকিছুর ঊর্ধ্বে তারা রেখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো তারা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু জন্ম কেন্দ্রিক কোনো অনুষ্ঠান, কোনো ধরনের আয়োজন না করে থাকেন, তাহলে আমরা কেন এত করছি? তো এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু নিয়ে মতানৈক্য আছে, থাকবে, কিন্তু এটি নিয়ে সকলে ঐক্যমত, ওলামায়ে কেরামগণ, হাক্কানি ওলামায়ে কেরামগণ ঐক্যমত যে এই দিনে, এই দিনকে কেন্দ্র করে কোনো ধরনের অনুষ্ঠান এটি জায়েজ নয়, কোনো ধরনের অনুষ্ঠান এটি জায়েজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকভাবে বুঝদান করুন এবং সঠিকভাবে এই বিষয়গুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা এই বিষয়টি নিয়ে আরো জন্ম মৃত্যু থেকে আমরা শুরু করব এবং কেন 12 রবিউল আউয়াল ঠিক নয়, আমরা দোসরা রবিউল আউয়াল ঠিক কিংবা কোন তারিখ ঠিক, আমরা বিভিন্ন ধরনের দলিল আদিল আপনাদের সামনে ইনশাআল্লাহ পেশ করব। আর এটা নিয়ে আমরা বেশি লম্বা আলোচনা করব না, কিন্তু কিছু দলিল আপনাদের সামনে, কিছু তারিখ আমরা উল্লেখ করব কি কারণে এটা ঠিক হতে পারে। ইনশাআল্লাহ আমরা সেই বিষয়টি নেক্সটে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। এরপরে আমরা জমজম কূপের যে ইতিহাস সেটা নিয়ে আলোচনা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উত্তম বংশে তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা এই পর্বটি আমরা সামনে ইনশাল্লাহ আলোচনা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, ইন্নাল্লাহ আস্তাফানি কিনানাতা মিন ওয়ালাদ ইসমাঈল ওয়াস্তাফা কুরাইশান মিন কিনানা ওয়াস্তাফা মিন কুরাইশ বানি হাশিম ওয়াস্তাফানি মিন বানি হাশিম। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর তিন ভাগে যে বিভক্ত, একটি মতানৈক্য মানে মতানৈক্য নেই, আমরা সেটি নিয়ে আলোচনা করব, এবং দুইটি যে মতানৈক্য রয়েছে আমি সেটি নিয়ে আলোচনা করব না ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ, ঊর্ধ্বতন বংশ যে তিন ভাবে বিভক্ত করেছেন, আমরা প্রথমটি নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন এবং তার বংশ কোথায় গিয়ে ঠিকেছে সঠিকভাবে আমরা বলার চেষ্টা করব। মাদ বিন আদনান এটি সঠিক, কে কে বলেছেন এগুলো আমরা আপনাদের সামনে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। জাযাকিল্লাহু খাইরান, জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আজকে এই পর্যন্তই, আমরা আর বেশিক্ষণ থাকবো না, আজানও হয়েছে। আর।